কবিতা ঠিকানা কবি সুকান্ত ভট্টাচার্য ঠিকানা আমার চেয়েছ বন্ধু ঠিকানার সন্ধান আজও পাওনি দুঃখ যে দিলে করব না অভিমান ঠিকানা না হয় না নিলে বন্ধু পথে পথে বাস করি কখনো গাছের তলাতে কখনো কুটির গড়ি আমি যা যাবার কুরাই পথের নড়ি হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি বন্ধু ঘরের খুঁজে পাই না কো পথ তাই তো পথের নড়িতে গড়ব মজবুত ইমারত বন্ধু আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া ক্ষেত্রে আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে ইন্দোনেশিয়া যুগোস্লাভিয়া চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে আমাকে কি তুমি খুঁজেছো কখনো সমস্ত দেশ জুড়ে তবুও পাওনি তাহলে ফিরেছো ভুল পথে ঘুরে ঘুরে আমার হদিস জীবনের পথে মন মন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে বেঁকে বন্ধু কুয়াশা সাবধান এই সূর্যোদয়ের ভরে পথ হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল নিরে পাখি আর সমুদ্র চঞ্চল বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানা অবজ্ঞাত বন্ধু তোমার ভুল হয় কেন এত আর কতদিন দুচক্ষু কচলাবে জালিয়ানওয়ালায় যে পথের শুরু সে পথে আমাকে পাবে জালালাবাদের পথ ধরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে ক্ষুব্ধ এদেশে রক্তে রক্ষরে বন্ধু আজকে বিদায় দেখেছ উঠল যে হাওয়া ঝড়ো ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখা করো